আসসালামু আলাইকুম, সবাইকে স্টাডি রুমের পক্ষ থেকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। আমরা আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের ভর্তি পরীক্ষার আসন সংখ্যা, আবেদনের যোগ্যতা, বিষয়ভিত্তিক মান বন্টন এবং ভর্তি পরীক্ষার তারিখ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সাথে আছি আমি মোহাম্মদ আজহারুল ইসলাম, পড়াশোনা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পদার্থবিদ্যা বিভাগে। ডি ইউনিটে মোট তিনটা অনুষদ রয়েছে, সমাজবিজ্ঞান অনুষদ, আইন অনুষদ এবং জীববিজ্ঞান অনুষদ। এখন আমরা আলোচনা করব ডি ইউনিটের সবচেয়ে বেশি আসন বরাদ্দ যে অনুষদে, সেটা হচ্ছে সমাজবিজ্ঞান অনুষদ। সমাজবিজ্ঞান অনুষদে বিজ্ঞান বিভাগ থেকে যে সকল শিক্ষার্থীরা পরীক্ষা দিবে তারা কোন সাবজেক্টে কতটি আসন নিতে পারবে সেই বিষয়ে এখন আমাদের আলোচনা। যারা বিজ্ঞান বিভাগ থেকে ডি ইউনিটে পরীক্ষা দেবে তারা রাজনীতি বিজ্ঞান, সমাজতত্ত্ব এবং লোক প্রশাসন এই সাবজেক্টগুলোতে 44টি করে আসন নিতে পারবে। যারা এ ইউনিট থেকে অথবা বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দেবে ডি ইউনিটে, তারা অর্থনীতিতে 55টি সিট নিতে পারবে। ডেভেলপমেন্ট স্টাডিজ এবং ক্রিমিনোলজি অ্যান্ড পুলিশ সায়েন্সে তারা 14টি করে আসন নিতে পারবে এবং নৃবিজ্ঞান এবং আইআর, যেটাকে ইন্টারন্যাশনাল রিলেশনশিপ বলে, এই দুটো সাবজেক্টে 32টি করে আসন বিজ্ঞান বিভাগের প্রত্যেকটা স্টুডেন্ট নিতে পারবে। তাছাড়াও যোগাযোগ ও সাংবাদিকতা সাবজেক্টে 24টি করে আসন নিতে পারবে। বিজ্ঞান বিভাগ থেকে মোট 303টি আসন তোমাদের ডি ইউনিটে এখানে বরাদ্দ করা হয়েছে। আমাদের বাকি দুটো অনুষদ নিয়ে আলোচনা করা বাকি আছে এবং বাকি দুটো অনুষদ হচ্ছে একটা আইন অনুষদ আর একটা হচ্ছে জীববিজ্ঞান অনুষদ। আইন অনুষদে আমাদের 110টি আসন খালি রয়েছে। এই 110টি আসন মানবিক, বিজ্ঞান এবং ব্যবসায় শিক্ষা যে কোনো স্টুডেন্ট এই আসনগুলো গ্রহণ করতে পারে, তবে সেটা মেধাক্রম অনুসারে। অন্যদিকে জীববিজ্ঞান অনুষদে দুইটা সাবজেক্ট রয়েছে, ভূগোল ও পরিবেশবিদ্যা এবং মনোবিজ্ঞান। কিন্তু এখানে একটা বিষয় জানার আছে, এটা হচ্ছে জীববিজ্ঞান অনুষদ হইলেও এখানে বিজ্ঞান বিভাগের কোনো স্টুডেন্টকে একটাও আসন দেওয়া হয় না। শুধুমাত্র যারা মানবিক বিভাগ থেকে পরীক্ষা দেবে তারাই এই আসনগুলো দখল করতে পারবে। এখানে ভূগোল ও পরিবেশ বিদ্যায় 10টি আসন এবং মনোবিজ্ঞানে রয়েছে 12টি আসন। তোমাদের আরো একটা বিষয় জানিয়ে রাখি, সমাজবিজ্ঞান অনুষদের কোনো সাবজেক্টের আসন যদি খালি থাকে তাহলে অন্যান্য গ্রুপ থেকে মেধাক্রম অনুসারে আসনগুলো বরাদ্দ দেওয়া হবে। এখন আবেদনের যোগ্যতা নিয়ে আলোচনা করব। যে সকল পরীক্ষার্থী 2021 এবং 2022 সালে এসএসসি পরীক্ষা দিয়েছে শুধুমাত্র তারাই ডি ইউনিটে আবেদন করতে পারবে এবং তাদের ন্যূনতম জিপিএ 3.50 থাকা লাগবে। এছাড়াও যে সকল শিক্ষার্থী 2023 এবং 2024-এ এইচএসসি পরীক্ষা দিয়েছে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে এবং তাদের জিপিএ 3.50 থাকা লাগবে।
সম্মিলিত জিপিএ 8 পয়েন্ট থাকা লাগবে। 8 পয়েন্টের নিচে যদি হয়, কোনো শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। তোমাদের আরো একটা বিষয় জানিয়ে রাখি, যদি কেউ আইন পেতে চাও বা আইন সাবজেক্টটি পেতে চাও, তাহলে তাকে এসএসসি এবং এইচএসসি তে ন্যূনতম জিপিএ 4.0 থাকা লাগবে এবং দুটো মিলে সম্মিলিত জিপিএ 8.50 থাকা লাগবে, যেখানে আলাদাভাবে ইংলিশ সাবজেক্টটাতে 3.50 জিপিএ থাকা লাগবে। তোমাদের কোন সাবজেক্টে কত মার্কের পরীক্ষা হবে সেই বিষয় নিয়ে এখন আলোচনা করছি। তোমাদের বাংলা থেকে 30 মার্কের পরীক্ষা দিতে হবে, ইংরেজি থেকে 30 মার্ক, বিশ্লেষণ জ্ঞান বা আইকিউ থেকে 20 মার্ক এবং তোমাদের সব থেকে বেশি ইম্পর্টেন্ট যে জায়গাটা সেটা হচ্ছে সাধারণ জ্ঞান, গণিত অথবা অর্থনীতি থেকে 20 মার্ক। এটা অনেকে গুলিয়ে ফেলে। বিষয়টা হচ্ছে এমন, যারা মানবিক বিভাগ থেকে পরীক্ষা দেবে তাদের জন্য 20 মার্কের সাধারণ জ্ঞান, যারা বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দেবে তাদের জন্য 20 মার্কের গণিত এবং যারা ব্যবসায় শিক্ষা থেকে পরীক্ষা দেবে তাদের জন্য অর্থনীতি থেকে 20 মার্ক থাকবে। এই টোটাল 100 মার্কের পরীক্ষা হবে। তোমাদের ডি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 22শে মার্চ 2025 রোজ শনিবার। পূর্বের ন্যায় এবছরও রাজশাহী, ঢাকা এবং চট্টগ্রাম এই তিন স্থানে ভর্তি পরীক্ষা দেওয়া যাবে। ডি ইউনিট নিয়ে যে কোনো সমস্যা থাকলে তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। তোমাদের সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।